SHUT O

সংস্কারের নামে আল্লাহর কোরআনকে ইসলামকে যে কটাক্ষ করা হয়েছে ধর্মীয় উত্তরাধিকার বিধান পারিবারিক বিধানকে নারী পুরুষের মধ্যে পরিষম্যের প্রধান কারণ বলে আখ্যায়িত করে বিতর্কিত নারী বিষয়ক কমিশন সংখ্যা সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করেছে

তিন পনেরো বছরের মাথা এসে সংবিধানের উপর সংস্কার কার্যক্রম শুরু হয়েছে হেফাজতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকটা সাক্ষাৎ করে মন হচ্ছে আমাদের সোজা আইনে বুঝি җиңү। ঠিক সরকার পরিকল্পনায় কর্তৃপক্ষ ক্ষমতা ফেলে দিয়েছেন। এই সেদিনও আদালতের পাড়ায় আপনি আমাদের সঙ্গে পাড়ায় পাড়ায় ঘুরতেন। আদালতের অলিতে গলিতে ঘুরতেন।